উপহার পেতে কার না ভালো লাগে, তাও যদি হয় বিশেষ কোনো দিনে, তাহলে তো ব্যাপারটা আরও বেশি ভালো লাগে, তাই না বলুন? আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের এই ভিডিওটি গত 13ই সেপ্টেম্বর করা হয়েছিল, তো এর মধ্যে দুইটা দিন চলে গিয়েছে। ভিডিওটি এডিট করে ভয়েস দিয়ে দেওয়া হচ্ছিল না, তাই আর কি একটু লেট হয়ে গিয়েছে আপলোড করতে। যাই হোক, তারপরেও ফাইনালি ভয়েসটা দিতেছি। আর বাইরে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, ওইটা ইগনোর করবেন, কারণ ভয়েসটা দিতেছি আর প্রচুর সাউন্ড করতেছে সবাই, এখন কি বলবো বলেন। যাই হোক, আমরা ভিডিওর কথা বলি। আর 13ই সেপ্টেম্বর ওই দিনটা ছিল আমার জন্মদিন। আর ওই দিনটাতে আমরা একটু বাইরে বের হয়েছিলাম, দিনে না, রাত্রেবেলা বের হয়েছিলাম একটু ঘুরতে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টটা ছিল নরসিংদী হলিডে রেস্টুরেন্ট। এটা খুব পরিচিত একটা আলোচিত রেস্টুরেন্ট, কারণ এটা আমাদের নায়িকা অপু বিশ্বাস এসে উদ্বোধন করেছে। তাছাড়াও এখানে একটা রোবট আছে, যে কারণে এটা বেশি আলোচিত। বিশেষ করে বাচ্চারা এখানে বেশি যেতে চায়। যদিও আমার মেয়ে এখনও রোবট কি জিনিস সেটা বুঝে না, তো ওর কথা হচ্ছে যদি একটা খেলার জায়গা হয় তাহলেই চলে, কিংবা বাহিরে ঘুরতে গেলেই চলে, বাহিরে বের হতে পারলেই চলে, রুম থেকে বাহিরে গেলেই মানে ওর জন্য হয় আর কি। তো ওকে নিয়ে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, হলিডে রেস্টুরেন্টে। এটার খাবার কিন্তু খুবই ভালো ছিল, সব কিছুই ভালো ছিল, কিন্তু একটা জিনিসই আমার খারাপ লেগেছে, সেটা হচ্ছে ওদের লাইটিং। ওদের লাইটিংটা কেমন জানি ছিল, সব কিছুই কেমন নীল নীল হয়ে গিয়েছে। আমার ভিডিও করতে একদমই ভালো লাগছিল না, কারণ যেদিকে ক্যামেরা ধরছি ওইদিকেই শুধু নীল কালার দেখাচ্ছিল, কেমন জানি একটা স্কিনের কোনো কালারই আসতেছিল না, শুধু সব কিছুই নীল ছিল। সেজন্য আমার একদমই ভালো লাগতেছিল না। তারপর ওই কী করব, বিশেষ একটা দিনের ভিডিও বলে কথা, আপলোড না দিলে কি হয় বলেন তো, তাই আপলোড দিয়ে দিলাম। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, তো মেয়ের জন্য একটা আইসক্রিম অর্ডার করছিলাম। মেয়ে আইসক্রিম খেতে প্রচণ্ড পছন্দ করে, ওইদিকে আমার আবার আইসক্রিম খেতে একদমই ভালো লাগে না। কেন জানি না আমার আইসক্রিম খেতে কেন একটু ভালো লাগে না। তারপরও খেতে হয়, কারণ মেয়ের জন্য যদি আইসক্রিম অর্ডার করা হয়, এত বড় আইসক্রিমটা ও খেয়ে শেষ করতে পারে না। আর যেহেতু টাকা দিয়ে কিনেছি, ফেলে দিলেও কেমন লাগে, তাই মেয়ের সাথে আমিও একটু খেয়ে নেই, আমারও খেতে হয় আর কি। যাই হোক, আপনাদের ভাইয়াও কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করে না। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে বলে যাবেন।